সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী গাভী গরু। আর আজ আট ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। সবগুলো কালেকশন কিন্তু আমাদের আতার ভাইয়ের। আতার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টি গরু?
আজকে আটটি গরু।
ষাঁড় গরু গরু দিতে দিতে হঠাৎ করে হাড্ডি সার।
ষাঁড় গরু মানে অনেকজনে হাড্ডি সার চাচ্ছে, আপনি হাড্ডি সার দিচ্ছেন না কেন?
হ্যাঁ,
তো অনেকদিন পরে আজকে হাড্ডি সার কালেকশন করে দিচ্ছে, কালেকশন করেছেন
অনেকদিন পরে আজকে হাড্ডি সার কালেকশন করছেন। আচ্ছা, মূলত আপনার ব্যবসায় তো ছিল শুরুতে হাড্ডি সারের, দিয়ে সার গরুতে কনভার্ট করলেন।
হাড্ডি সার। হ্যাঁ, সার কনভার্ট করে না, কেউ সার চাচ্ছে সার দিতে দিতে আর হাড্ডি সার এক জায়গায় উঠে যায় না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখন হাড্ডি সার এখন এখন যে বলছে যে আপনি হাড্ডি সার দিচ্ছেন না কেন, আমার হাড্ডি সার দেন, এই জন্য সার গরুটা আটটা
আচ্ছা। তো তাহলে টোটাল কয়টা কয়টা বললেন? আটটা। মোটামুটি সব সুস্থ সবল,
সব সুস্থ, সব গরু মানও ভালো, সব কিছু ভালো আজকে, সব কিছু ভালো।
সব গরু মানও ভালো, আর সব দেশাল জাতের।
দেশাল, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
এটা চার দাঁতের উপর খিল ফুটছে, খিল ফুটছে, খিল ফুটছে।
চার দাঁতে পরে খিল ফাটছে।
শিং দেখেন, সুস্থ তো অবশ্যই, শিং কান মাথা সবকিছু দেখেন, গরুর লম্বাটা এটা দেখেন, ওকে।
আচ্ছা, সুস্থ সবল, সুস্থ, শিং কাথা, শিং কান মাথা সব কিছু ওকে, দেশাল জাতের,
চাম দেশাল জাতীয় হলো, এই দেখেন চাম দেখেন, এই আড়া দেখেন, এই কান সব কিছু দেখেন।
চামডিলা, হ্যাঁ সব কিছু ওকে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
ওকে, প্রথম নম্বর দেশাল, চার দাঁতের উপর খিল ফুটছে, ছয় দাঁত হচ্ছে।
এটা একটা দেশাল, বয়স আচ্ছা, তার মানে এখানে বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজা করা যাবে, দুইটাই সম্ভব।
হ্যাঁ, মোটা তাজা করা যাবে, দুটাই সম্ভব।
এক নাম্বার, এক নাম্বার সুস্থ সবল।
এক নম্বর
দুই নাম্বার দেখি, দুই, ছয় দাঁত।
এটা ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
এটা তো মনে হয় এক নাম্বার থেকে বেশি একটু মোটা তাজা হবে না?
হ্যাঁ, এটা মোটা তাজা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই, দেশাল, সিংয়ের গেট আপটা বেশ সুন্দর।
দুই, শিং দেখেন কেমন দেখেন, দেশাল দেখেন, সব কিছু কেমন দেখেন, সুন্দর শিং আজকে করে দেখেন।
আচ্ছা সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর,
এটা একটা দেশাল, নিখুঁত মানের, ছ দাঁত বয়স, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ছয় দাঁত বয়স, সমস্যা নেই,
আচ্ছা, সিরিয়ালের দুই, সুস্থ সবল, নিয়ে যাবে আর মোটা তাজা করবে।
সুস্থ তো অবশ্যই। এটা তিন, নিয়ে যাবে মোটা তাজা করে, এমনি যে ফেটারি এই দেখেন, আচ্ছা দেখেন, এই দেখেন চামড়া পাতলা দেখেন, যেখানে দেখেন যেখানে দেখেন এই ঝুলটা দেখেন, শিং দেখেন, গরুর লম্বা দাঁড়াটা দেখেন, সব কিছু।
আচ্ছা, আমরা একটু দুই নাম্বারটা একটু দেখে নেই, ভালো করে দেখে নেই, দুই নাম্বারটা দেখে নেই। আচ্ছা, চামড়া কেমন দেখাইলেন? চামড়া পাতলা, যেখানে টানবে সেখানে বড় হবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তিন নাম্বার দেখি, এটা কি বলছিলেন যেন?
এটা এটা তোলাটা দেখেন, তোলাটা এই দেখেন গরু একে খালি বাছুর বেশ, এই হাড্ডি মোটা গরু, এই দেখেন, এই দেখেন ডবল ডবল, এই দেখেন তিন নম্বর দেশাল, নিখুঁত মাল,
তলাটা বেশ সুন্দর, আর গরুটা মোটা তাজা হবে বেশ ভালো মনে হয় না? হাড্ডি মোটা আর ডবল বডির। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, একেবারে চঞ্চল টাইপের, নিখুঁত মানের।
না কোনো সমস্যা নাই, গরু এমনি ধরতে দেয় না, নিখুঁত মাল।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন, বয়স
বয়স এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, আট দাঁত।
ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে।
এই দেখেন, হ্যাঁ এটা বাচ্চা নেওয়া যাবে, ও মোটা তাজা যাবে, বাচ্চাও নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে এটা থেকে? মোটা তো যাওয়া যাবে? কয় মণ গোস্ত ধরানো যাবে?
এটাতে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
হুম, তিন, আমার তো হিসাবে পঁচাত্তর দিন।
কতদিন রাখতে হবে? পঁচাত্তর দিন।
এখন সেই জায়গায় তোমার যে বেশি রাখে তারা পঁচাত্তর দিনে, সত্তরে তো পঁচাত্তর দিনে হাড্ডি সার কিনতে হবে, প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সত্তর দিন থেকে পঁচাত্তর দিনে প্রস্তুত হয়ে যাবে হাড্ডি সার। এটা হচ্ছে তিন নাম্বার। মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, চার নাম্বার, একেবারে ধবধবে সাদা, সিরিয়ালের চার।
চার নম্বর ধর সাদা, এটা সাদা, এইটা করে দাঁত হোক, চাম দেখেন, ঝুল দেখেন, শিং দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ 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 সব কিছুই সুন্দর। তবে কালারটা কিন্তু বেশ আকর্ষণীয় কালার, মানে একেবারে সাদা আর কি, দুধের মতো রং।
কালারটা আকর্ষণীয় কালার। ওটা পেটিও দেখেন দুধ।
সিরিয়ালের চার, চার না? হ্যাঁ চার নাম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ চার, এটা চার, এটা এটা চার দাঁতে খিল পড়ছে।
বয়স বললেন কয় দাঁত? চার দাঁতে পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে।
সোজা
সিরিয়ালের চার নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের।
দেশাল নিখুঁত মাল।
আচ্ছা, বাচ্চা নেওয়া যাবে নাকি মোটা তাজা?
হ্যাঁ এটা বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজা হবে, বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে।
মোটা তাজাও যাবে, বাচ্চাও নেওয়া যাবে।
এই গরু কিন্তু দুধ বেশি, এটা আমরা সাদা হয়ে যায়, এই গরু কিন্তু দুধ বেশি।
সিরিয়ালের চার নাম্বার। এই গরু দুধ বেশি হয়।
হ্যাঁ দেশাল গরু, হ্যাঁ সর্বোচ্চ
দেশাল গরু কতটুকু দুধ হবে? দুই কেজি সর্বোচ্চ হলে। হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার। তারপর সেটা পাঁচ, এটা চার দাঁত, এটা বয়সে হালকা।
পাঁচ। এটা চার দাঁত বয়স, চার দাঁত, চাম দেখেন, বয়স হালকা, ওটা হালকা।
বাচ্চা কয়টা নেওয়া হয়েছে আনুমানিক বলেন তো?
আনুমানিক দুইটা,
আনুমানিক দুইটা। আর কয়টা হবে এটা যদি কেউ নিতে চায়?
আরো চার পাঁচটা নেওয়া যাবে,
চার পাঁচটা। বাচ্চা নেওয়া ভালো হবে নাকি মোটা তাজা করলে ভালো হবে?
যেটাই করবে। এই যে তোলাটাও দেখেন, বাচ্চা নেওয়া ভালো হবে, মোটা তাজা করা ভালো হবে, দুই দিকে যাবে।
হ্যাঁ, মোটা তাজা হবে, দুই দিকেই যাবে না? আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের।
দেশাল নিখুঁত মাল। এই যে মুড়িয়া শিং, হ্যাঁ এই যে কান দেখেন, এই যে চামড়া দেখেন,
হুম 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 আচ্ছা, সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
পাঁচ। আর এটা ছয়, এটা নতুন জন, পিঠ পিটি গালা সব কিছু ঠিক আছে, লাল কাজলা।
ছয়, এটা নতুন জোয়ান। পেটি কি গরুর কালার কি, কাঁচা লাল কাজলা বলে, লাল কাজলা, লাল কাজলা। এই দেখেন ছয়, এই চাম দেখেন, এই শিং দেখেন, মাথা দেখেন, ওকে।
সিরিয়ালের ছয়, চামড়া সিং সব কিছু ওকে, সমস্যা তো নাই না?
না না কোনো সমস্যা নাই।
জোয়ান জোয়ান জোয়ান, এটা জোয়ান।
হ্যাঁ জোয়ান, এটা এটা জোয়ান।
সিরিয়ালের এটা ছয়।
ছয়,
সরাই দেন দেখি। আর শিং হচ্ছে পাশে, হ্যাঁ হ্যাঁ চামড়া ঢিলা।
ও পাশে শিং আছে, কান আছে, নিখুঁত মাল। এই দেখেন
আচ্ছা, সরাই দেন। সিরিয়ালের এটা ছয় নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নাই।
আচ্ছা, আর এটা হচ্ছে সাত।
হ্যাঁ এটা সাদা, এটা সাদা শ্যামলা বলে, সাদা শ্যামলা।
হ্যাঁ, এটা সাদা শ্যাওলা বলে।
এই দেখেন সাত, শিং দেখেন, কেন দেখেন, এই দেখেন চাম দেখেন, এই ঝুল দেখেন, এই দেখেন গরু লম্বা দেখেন।
সিরিয়ালের সাত। হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, ঝুল আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত, লম্বা আছে না?
আর হুম হুম
হ্যাঁ, তবে আনাটা বেশ চওড়া আছে। সিরিয়ালের সাত নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও তো কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশাল নিখুঁত। না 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 সমস্যা নেই।
সমস্যা নেই। এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা, সরাই দেন।
হ্যাঁ আট নম্বর।
আর এটা আট। আচ্ছা, থাক থাক থাক, আমরা একটু এই পাশ থেকে দেখে নেই। এটা সর্বশেষ আট, লম্বা আছে বেশ।
এই দেখেন গোটা লম্বা কি, গাটা কি, ঝুলটা কি, এই দেখেন শিং আছে, সব কিছু আছে।
হ্যাঁ, ঝুলটা আছে, সিং আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার।
আট নম্বর দেশাল গরুর লম্বা খুব আছে।
আর এটা একটা দেশাল, দেশাল। তবে গোটাতে মাংস ধরবে ভালো, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ গরুর লম্বা আছে।
সরাই দেন, এ পাশে সরানো যাবে না।
হ্যাঁ সরানো যাবে। হট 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 হট
এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ। সরে দেন, আরও ঠেলে দেন, আরও ঠেলে দেন, আরও দেন, I then দেন।
হট থাকবে না, থাক।
সিরিয়ালের এটা সর্বশেষ আট নাম্বার।
না দেশাল
এটা একটা দেশাল, নিখুঁত মানের। তার পাশে দেখলাম এটা সাত নাম্বার, এটা একটা দেশাল।
এক নম্বর,
এই পাশে দেখলাম এটা ছয় নাম্বার, ছয় নাম্বার। আচ্ছা, তার পাশে দেখলাম এটা পাঁচ নাম্বার। আর এটা হচ্ছে চার নাম্বার, চার। এটা হচ্ছে তিন,
তিন,
তিন, এটা হচ্ছে দুই, দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম
তাহলে টোটাল আজকে আটটা গরু, আটটা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল, দেখে শুনে নিয়ে যাবে।
আটটা প্যাকেজ, সুস্থ সবল সব দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে।
চার দাঁত আছে, ছয় দাঁত আছে, জোয়ান আছে, মোটা তাজাও করা যাবে, বাচ্চা নেওয়া যাবে, জাত উন্নয়ন করা যাবে, যে আর যেটা খুশি সেটাই পারবে।
ছয় দাঁত আছে, জোয়ান আছে, বাচ্চাও নেওয়া যাবে, জাত উন্নয়ন করা যাবে, সেটাই হবে।
আচ্ছা, এখন রেট কত রেখেছেন?
আমি হাড্ডিসার আমি যে রেটটা দিই আমার তুলনায় কেউ দিতে পারবে না।
হ্যাঁ
আমি কম পাইছি কম রেটে দেবো, আমার বেশি রেটে দেবো না।
হ্যাঁ, কম পাইছেন, কম রেটে দিবেন।
হ্যাঁ, আমি একচল্লিশ হাজার সাতশো টাকা রাখবো, সাতশো।
হ্যাঁ, একচল্লিশ হাজার সাতশো। আচ্ছা, কোনো দাম দরের সুযোগ টুযোগ আছে?
এখন যারা আমার কাছে তো সবাই আবদার করে চা পানি খাওয়ার জন্য, এটা একটা অনার করা যাবে, এর এর কিছু বেশি করা যাবে কিছু না, না না বেশি ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনার করা যাবে, এর থেকে বেশি কিছু না, মানে আহামরি খুব বেশি ছাড় দেবেন এমনটা না, হালকা পাতলা, এই জন্য চিপ রেটে, চিপ রেটে চেষ্টা করেন।
এই যে আমি চিপ রেটে দিই, সবসময় চিপ রেটে দিই। চেষ্টা
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে?
zero one seven one double six three five four two four
Zero one seven one double six three five four two four. আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
তাহলে আজকে রেট হচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকার লট, টোটাল আটটা গরু।
সাতশো আটটা
এখান থেকে যদি কেউ কেটে কুটে চায়
চাইলে দামে হেরফের হবে, একটু হেরফের হবে, কিন্তু আমার তো গড়ে ফেলেছে আলোচনা সাপেক্ষে,
দামে হেরফের হবে, মানে আলো আলাপ আলোচনা হবে। হ্যাঁ, মানে আপনি গড়ে রেট রেখেছেন এইটা, এখন যে নেবে সে তো বেছে বেছে ভালোটা নেবে, এজন্য আলোচনা সাপেক্ষে দাম দর হবে।
এটা ভালো নেবে, আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
এই জিনিসগুলো।